নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, কারো উপর যদি মুসিবত বা বিপদ দেখা দেয়, চাই বিপদ বা মুসিবত যে কোনো ধরনের হতে পারে, টাকা পয়সা হারিয়ে যাওয়া বা সম্পদ লুট, সম্পদ হারিয়ে যাওয়া, অথবা গরু, নিজের পশু হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া, কিংবা তার চাকরি চলে যাওয়া, অথবা কোনো আত্মীয় স্বজন মারিয়ে যাওয়া বা সন্তানাদি হারানো, এইরকম ধরনের যদি মুসিবত হয়, অর্থাৎ যে কোনো ধরনের মুসিবত দেখা দিলে সে বলবে, "ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।" প্রিয় ভাই, এই পর্যন্ত আমরা সবাই জানি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপরে আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, এতটুকু মিলিয়া বলবে। প্রিয় ভাই, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কারোর উপর যদি কোনো মুসিবত হয়, মুসিবত দেখা দেয়, সে যেন এই দোয়াটা পড়ে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। প্রিয় ভাই, আমরা সবাই আল্লাহর জন্য, ইন্না লিল্লাহি, আমরা সবাই কি আল্লাহরই, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর তার দিকে আমাদের প্রত্যাবর্তন মানে ফিরে যেতে হবে। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি, হে আল্লাহ, আপনি আমার মুসিবত, আপনি আমার বিপদে আমাকে সওয়াব দান করেন। ওয়াখলিফ লি, এবং আপনি পরিবর্তন করে দেন, খায়রাম মিনহা, যে জিনিস হারিয়ে গেছে, যেটা চলে গেছে, তার থেকে উত্তম জিনিস আমাকে দিয়ে দেন।